নির্বাচন চলছে, আপনি ভোট দিয়েছেন কিনা এবং বিভিন্ন কেন্দ্র নিশ্চয় ঘুরেছেন, তো এখন কি অবস্থা দেখছেন আপনি? ভোটার উপস্থিতি কেমন বা সুষ্ঠু ভোট হচ্ছে কিনা বা কোনো বিশৃঙ্খল পরিবেশ পাইছেন কিনা?
নির্বাচনী এজেন্ট।
আলহামদুলিল্লাহ, প্রার্থীর চিফ এজেন্ট। আমি মোটামুটি চারটা কেন্দ্রে গিয়েছি, এটা সহ মতো পাঁচ কেন্দ্র।
কোন প্রার্থীর?
আমি ওই যে আফম বাবু, উপজেলা চেয়ারম্যান আনারস। তো ভোটারের উপস্থিতি সন্তোষজনক আমি দেখেছি। মোটামুটি ভোটাররা আসতেছে বিভিন্ন পাড়া বাড়ি থেকে। এই যে অনেক সময় যানবাহনের সমস্যা আছে, তারপরও ভোটাররা পায়ে হাঁটি উৎসব পরিবেশ নিয়ে ভোট কেন্দ্রে আসতেছে, ভোট সুষ্ঠুভাবে হচ্ছে। আমি যে সকল কেন্দ্রে গেছি, মোটামুটি আমি উপস্থিতি ভালোই দেখেছি এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আপনারা যারা সাংবাদিক, এই ভোটের নিয়ে দায়িত্বে নিয়োজিত আছেন, আপনারা নিজেরাও আপনাদের বিবেক দিয়ে দেখবেন যে এই অবস্থায় ভোটারের উপস্থিতি কেমন। এটা আপনারা নিজেরাও কয়েক কেন্দ্রে গেছেন। আমি মনে করি যে, আর আমাদের যে প্রার্থী, তার যথেষ্ট সুনাম আছে গ্রামে গঞ্জে। সে যেহেতু সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল, তার জনপ্রিয়তা আগেও ছিল, সফল সে উপজেলা চেয়ারম্যানও ছিল, যেহেতু আবারও সে প্রার্থী হয়েছে, সে জননন্দিত নেতা, যার কারণে মানুষ নিজের ইচ্ছায় ভোট কেন্দ্রে আসে ভোট দিচ্ছে।